সুবহানাল্লাহ। এই জন্য কেমন নবী পাইলাম, শুকরিয়া আদায় করা দরকার আসেনি? আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। কেমন নবীর উম্মতের দল, যেই নবী মেরাজে যাইয়া, যে নবী আল্লাহর সাথে যখন কথা বলা শুরু করলেন, তখনও আমার আপনাকে আল্লাহর নবী ভুলে না। সুবহানাল্লাহ। ওই নবী আমার আপনার নবীকে হাদিয়া দিয়েছেন। কি দিয়েছেন? হাদিয়া দিয়েছেন তিন জিনিস। কয় জিনিস? তিন জিনিস হাদিয়া দিয়েছেন। ও নবী, আপনাকে আমি ইচ্ছা করলে আজ জিব্রাইলের মাধ্যমে আপনাকে আমি নামাজ দিতে পারতাম, আপনাকে আমি ইচ্ছা করলে দুনিয়ায় রেখে আপনাকে ওই নামাজের হাদিয়া দিতে পারতাম। না না, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য দেখলাম আপনার বাবা নাই, দেখলাম আপনার মা নাই, দেখলাম আপনার স্ত্রী নাই, দেখলাম আপনার দাদা নাই, আপনার চাচাও নাই, আপনার উপর অনেক নির্যাতন নিষ্পেষিত হচ্ছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আল্লাহ চিন্তা করলাম বন্ধুকে একটু ডেকে আনি আমার কাছে, আমার কাছে একটু ডেকে আই না, আমি একটু তাকে নামাজ হাদিয়া দেই। আমার বন্ধুকে যখন নামাজ হাদিয়া দিব, আমার বন্ধু খুশি হয়ে যাবে, সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলে, বন্ধু ও আমার হাবিব, দুনিয়া থেকে আমি আপনাকে আশা আসমান বেদ করে আমার কাছে নিয়ে আসলাম, আমি আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন ষষ্ঠ আসমানে আসে, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যায়। মুসা ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুহাম্মদ, আপনি যান যান, ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার নবী আপনার উম্মতরা পড়তে পারবে না, পড়তে অক্ষম হয়ে যাবে, কশিন কালো সক্ষম হবে না। আল্লাহ নবী ভাবে একবার দুইবার করে নয় বার গেলে আল্লাহর কাছে যাইয়া পা ওয়াক্ত নামাজ নামাজ নিয়ে আসলেন। আসার পথে আমার আপনার নবী মনটা খারাপ, মনটা একটু কালো হয়ে গেছে, মনটা একটু খারাপ হয়ে গেছে। মন খারাপ নিয়ে যখন চলে আসবে, আমার আপনার নবী ডাক, আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার হাবিব, আপনার মনটা কেন খারাপ, আপনার মনটা কেন এমন খারাপ দেখা যাচ্ছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বুঝছি আপনাকে যেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম সেই নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনছি, বুঝি খারাপ। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিয়েন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়া দিব। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলার হাবিব ওই জায়গায় জিব্রাইল আলাইহিস সালাম নবীকে এরকম ভাবে জান্নাত ভ্রমণ করাইলেন, জান্নাত দেখলেন, জান্নাতের ইট গুলা দেখলেন, মেশকে আম্বার দিয়া বানানো, সুবহান, জান্নাতরা তৈরি করা স্বর্ণ আর স্বর্ণ মুক্তা দিয়া সাজানো, সুবহান। কার কুদরত? জোরে বলেন কার কুদরত?